জি, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবে, সে যদি দুনিয়ায় থাকতে চায় তাকে ছেড়ে চলে আসবে, আর সে যদি আমার সাক্ষাৎ চায় তাকে নিয়ে চলে আসবে। আল্লাহ তাআলা বলেছিলেন, মুহাম্মদ তুমি যদি দুনিয়ায় থাকতে চাও তাহলে তুমি দুনিয়ায় থাকতে পারো, তুমি যদি আমার সাক্ষাৎ পছন্দ করো তাহলে আমার কাছে চলে আসতে পারো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আপনার সাক্ষাৎ পছন্দ করি। আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। তার মানে যেই ব্যক্তিকে, যেই সম্মানিত লোককে, একমাত্র একজন ব্যক্তিকে রেখে দেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, ওই ব্যক্তিও বাঁচতে পারেনি, তারও মৃত্যু হয়েছে, তাই না? আর এক ধরনের ভ্রান্ত ফেরকার লোকেরা আছে যে নবী মারা যায় নাই, জিন্দা নবী। তা আমি তো মাঝে মধ্যে বলি যে জিন্দা নবী তোমাদের খিদা লাগে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদা লাগে না? তোমাদের ওই নবী আমাদের নবী না, যে নবী জিন্দা নবী। আর আমাদের নবী তো ওই নবী যে নবী কোরআনের নবী, যে নবী ইসলামের নবী, যে নবী হাদিসের নবী, যে নবী আমাদের নবী, যে নবী শাফাআত করনেওয়ালা নবী, যে নবী আল্লাহর নবী, যার সম্পর্কে আল্লাহ বলেছেন সূরা জুমারের 30 নম্বর আয়াতে, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে নবী আপনিও মারা যাবেন, তারাও মারা যাবে, ঠিক না? আমাদের এই নবী, ওই জিন্দা নবী আমাদের নয়, ওটা তোমাদের। আমাদের নবী মারা গেছেন, তিনি মৃত্যুবরণ করেছেন, তার মৃত্যু হয়েছে, তবে তার দেহ অক্ষত রয়েছে। কেন? নবীদের দেহ মাটি খেতে পারে না, কিন্তু তিনি মারা গেছেন। এবার যে হাদিসে এসেছে সালাম দিলে তিনি সালামের জবাব শুনতে পান। আরেকটি হাদিসে এসেছে যখন তাকে সালাম দেওয়া হয় আর ওটা কবুল হয়, তখন আল্লাহ তাকে তার রুহু ফেরত দেয়, তখন তিনি সালামের জবাব দেয়, আবার রুহু চলে যায়। আর কিছু জানি না, এটুকু জানিয়েছে। এটার নামই ঈমান, এটাই আকীদা, এটাই বিশ্বাস। কেন, কিরূপ, কেমন হলো, কেন সেটা, কেন এটা, কেন, এগুলো আমরা জানি না। যেমন আল্লাহ বলেছেন আল্লাহর হাত আছে, আল্লাহ বলেছেন আল্লাহ দেখেন, আল্লাহ বলেছেন আল্লাহ শোনেন, আল্লাহ বলেছেন আল্লাহ কথা বলেন, আল্লাহ বলেছেন আল্লাহর অস্তিত্ব আছে, আল্লাহকে দেখা যাবে, এগুলো আমাদের ঈমান। কিন্তু আপনি যদি বলেন কেমন, তাহলে আমরা বলবো তা তো জানি না, আল্লাহর যেমন লাগবে উনি তেমন, তাই না? এটাই আমাদের আকীদা। তার মানে প্রত্যেকটা মানুষ মৃত্যুবরণ করবে, নবী আপনিও মারা যাবেন, তারাও মারা যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, স্বাদ বিনষ্টকারী বস্তুর কথা তোমরা বেশি বেশি করে স্মরণ করো। যেই বস্তু তোমাদের স্বাদ নষ্ট করে দেয়, যেই বস্তু তোমাদের আনন্দ নষ্ট করে দেয়, যেই বস্তু তোমাদের আহ্লাদ নষ্ট করে দেয়, এই বস্তুটার কথা তোমরা বেশি বেশি করে স্মরণ করো। স্বাদ মানে আপনি কত স্বাদ করেছেন, আপনার 10তলা বিল্ডিং হয়ে গেছে, আগামী কালকে 10তলা বিল্ডিং এ উঠবেন, হঠাৎ করে আজকে মৃত্যু আপনার কাছে চলে এসেছে, আপনার স্বাদ নষ্ট করে দিয়েছে। আপনি কত পরিকল্পনা করলেন, আপনি কত জল্পনা করলেন, কল্পনা করলেন, আগামী কালকে আপনি এই কাজটা করবেন, হঠাৎ করে মৃত্যু আপনার কাছে চলে আসলো, আপনার স্বাদ নষ্ট হয়ে গেল, আপনি কত কিছু করতে চাইলেন, আপনি করতে পারলেন না। একজন আলেম কিছুদিন আগে বলছিলেন, তার কথা শুনছিলাম যে একদিন আমার চাচা মারা গেলেন, তাই আমি চলে গেলাম, বাড়িতে গেলাম। যাওয়ার পরে আমার চাচার গোসল করালাম, চাচাকে জানাজা দিলাম, চাচাকে মাটিতে কবর দিয়ে রেখে চলে আসলাম। এরপরে যখন আমি বাড়িতে আসলাম তখন আমার চাচি আমাকে খেতে দিল। খেতে আমি বসে দেখি কি, আমি যে খাবার নিয়েছি ওই খাবারের মধ্যে কবুতরের গোশত। তখন আমি আমার চাচির প্রতি রাগ করে বলতেছি, চাচি এটা কি হতে পারে? মৃতের বাড়িতে গোশত আসলো কিভাবে? শোক পালন করবে সেখানে গোশত আসলো কিভাবে? কিভাবে গোশত রান্না হলো মৃতের বাড়িতে? তখন আমার চাচি আমাকে বলল, বাবা তোমার চাচা সকালবেলা বলেছিল আমি কবুতরের গোশত খাবো, কবুতর এনেছিল, ওইটা জবাই করা হয়েছিল, ওইটা রান্না করা হয়েছিল, তোমার চাচা খাবে। তোমার চাচা বাথরুম থেকে এসে আর খেতে পারেনি, সে দুনিয়া থেকে চলে গেছে। তো তোমার চাচা এই কবুতরের গোশত খেতে পারেনি, এটা রয়ে গিয়েছিল, আর তুমি আমার ভাতিজা, আমার মেহমান, আমার বাড়িতে এসেছো, তাই তোমার চাচা না খাওয়া কবুতরের গোশতটা রেখে দিয়েছিল, রেখে চলে গেছে, ওইটা তোমার তাকদিরে রয়েছে, আমি তোমাকে মেহমানদারি করলাম। স্বাদ নষ্ট করে দিয়েছে, আনন্দ নষ্ট করে দিয়েছে, খেতে পারেনি, এটার নাম মৃত্যু। না আপনারা কি মনে করেন? সবচেয়ে দামি, সবচেয়ে সত্য কথা হচ্ছে মৃত্যু। যেই মৃত্যু সবকিছুকে আলাদা করে দেয়, যেই মৃত্যু সবকিছু কেড়ে নেয়, যেই মৃত্যু এতিম করে দেয়, যেই মৃত্যু নিঃস্ব করে দেয়। কিভাবে? আমি যে জামাটা পরে আছি এটা কার বলেন তো? আমি যে জামাটা পরে আছি এটা কার? আমার না, এটা তো আমার নয়। আমার কোনটা? যে জামাটা পরে আমি পুরাতন করে ছিঁড়ে ফেলে দিয়েছি ওটা আমার। আমি যে খাদ্যটা খেয়ে হজম করে বের করে দিয়েছি ওটা আমার। এছাড়া আর কিছু আমার নয়। আজকে যদি আমি মরে যাই, আমার জামাটা অন্যজনে নিয়ে নিবে, আমার মোবাইলটা অন্যজনে নিয়ে নিবে, আমার আসবাবপত্র যা কিছু আছে সব অন্য কিছু নিয়ে নিবে। আমি একবারের জন্য বলতে পারবো না, এই আব্দুল্লাহ, এই আব্দুর রহমান, তোদের সাহস তো কম নয়, আমার জামা নিয়ে ব্যবহার করিস, ইউজ করিস, আমার মোবাইলে হাত লাগাস, আমার ঘরে হাত লাগাস, আমার ফার্নিচারে হাত লাগাস, আমার ঘরের ভিতরে বসবাস করিস, আর এত সাহস তোদের আমাকে আমার ঘর থেকে টেনে বের করে বাইরে বের করে দিচ্ছিস। এ কথা আমি বলতে পারবো না, কেন? আমি মরে গেছি। এটাই হলো দুনিয়া।
আমার ঘর থেকে যেই ঘরের দাপটে, যেই জমির দাপটে, ক্ষমতায়, এত দাম্ভিকতায় আমাদের পা মাটিতে পড়তো না, ঠিক ওই ঘরে আমাদের থাকা হবে না, দশতলা বিল্ডিং এ থাকা হবে না, আমাকে টেনে বের করে নিয়ে আসা হবে, মশারির তলে আমাকে গরম পানি দিয়ে গোসল করানো হবে। একবারের জন্য বলতে পারবো না, আহ পানিটা না গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা করলে ভালো হতো। আমাকে কাপড় দিয়ে মুড়িয়ে দেওয়া হবে, নাক বন্ধ করে দেওয়া হবে, কান বন্ধ করে দেওয়া হবে। একবারের জন্য বলতে পারবো না কানে শুনতে পারছি না, ওটা সরিয়ে দাও, নাকে নিঃশ্বাস নিতে পারছি না, এই কাগজ বা এইটা তোলাটা তোমরা সরিয়ে দাও। একবারের জন্য কথা বলতে পারবো না। আমাকে নিয়ে যাওয়া হবে, আমাকে জানাজার নামাজ পড়া হবে। কত মানুষ আমার জানাজা নামাজ পড়ার জন্য আসবে। হায় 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 হায়, যখন আমি দুনিয়ায় থাকতাম তখন আমি কত মানুষের জানাজার নামাজ পড়েছি, আজকে উল্টে গেছে, সমস্ত মানুষ আমার জানাজার নামাজ পড়ছে। আমাকে নিয়ে যাওয়া হবে, আমাকে কবরস্থানে দাফন করে দেওয়া হবে। একবারের জন্য বলতে পারবো না, শেষবারের মতো পৃথিবীটা দেখে নেই, শেষবারের মতো আকাশটা দেখে নেই। একবারের জন্য বলতে পারবো না, হে আমার আদরের মা, হে আমার আদরের বাবা, যখন তুমি আমি দুনিয়ায় ছিলাম প্রত্যেকদিন আমার রুমে আসতে, আমার দেখভাল করতে, আমার খেয়াল করতে, আমি খাবার খেয়েছি কিনা, আমি গোসল করেছি কিনা, আমি কোনো কাজ ঠিক মতো করেছি কিনা, তুমি তার ব্যবস্থা জানার চেষ্টা করতে। আজকে তুমি আমাকে মাটির ঘরে রেখে চলে যাচ্ছ, একবারও কি তোমার আমার কথা মনে পড়ে না? এটার নাম মৃত্যু, যা সব ধ্বংস করে দেয়, যা সবকিছু কেড়ে নেয়, যা সবকিছু ছিন্ন করে দেয়, এটার নাম মৃত্যু। তাই জিবরাইল আমিন নবীকে বললেন, আপনার যা মনে চায়, যতদিন মনে চায় জীবন যাপন করুন, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন, ঠিক না? কিছুদিন আগে ঈদের পরে একদিন না দুদিন আগে ওই যে খুলনা থেকে ঢাকাগামী একটা কাভার ভ্যান যাচ্ছিল, 11 জন 12 জন লোক নিয়ে, উল্টে মারা গেল সবাই পরিবারের। তো ফেসবুকে স্ট্যাটাস লিখছিল মজা করে মানুষ, যে যদি বাড়িতে থাকতো তাহলে এরকম হতো না। কোথায় থাকলে? বাড়িতে থাকলে এরকম হতো না। তার মানে মানুষের আকীদা কত নষ্ট। অথচ বিশুদ্ধ আকীদা হলো যার মৃত্যু যেখানে আছে আল্লাহ ওইখানে তাকে যাওয়ার ব্যবস্থা তৈরি করে দিবেন, ঠিক না? আমি একটা কিতাব পড়ি মাঝে মধ্যে, life after life, doctor Muhammad ibn Abdur Rahman Al Arifi, Saudi আরবের আরব বিশ্বের একজন খ্যাতিমান বক্তা, তিনি ওনার একটা কিতাব পরকাল, লাইফ আফটার লাইফ, এই কিতাবের মধ্যে মৃত্যুকেন্দ্রিক অধ্যায়ের মধ্যে একটা ঘটনা নিয়ে এসেছেন। তিনি বলতেছিলেন যে দাউদ আলাইহিস সালামের একটা মন্ত্রী ছিল, বুজুর্গ মন্ত্রী। তো দাউদ আলাইহিস সালাম যখন মারা গেলেন তখন এই মন্ত্রীটা সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী হলেন। তো সুলাইমান আলাইহিস সালামের যখন মন্ত্রী হলেন তো তার সাথে ছিলেন, একদিন একটা আগন্তুক লোক আসলো অপরিচিত, যাকে ওই বুজুর্গ মন্ত্রী চিনতে পারেনি। সুলাইমান আলাইহিস সালামের এক মজলিসে কথা বলছিলেন, তার সাথে এসে কথোপকথন করলেন, কিন্তু ওই লোকটা কথা বলতেছেন সুলাইমান আলাইহিস সালামের সাথে, আর বুজুর্গ মন্ত্রী বলতেছেন তাকিয়ে আছে আমার দিকে, বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। আমি তাই ভয় পেয়ে গেলাম। যখন লোকটা চলে গেল তখন আমি সুলাইমান আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর নবী, জি কে ও? সুলাইমান আলাইহিস সালাম বললেন, ও মালাকুল মাউত। ওকে, মালাকুল মাউত। এই কথা যখন বলেছে তখনই আমার শরীরের সমস্ত পশমগুলো দাঁড়িয়ে গেছে, আমি ভয় পেয়ে গেছি। বলে কি মালাকুল মাউত আমার দিকে বড় বড় করে তাকিয়েছিল কেন? এই ভয়ের কারণে। তাই আমি সুলাইমান আলাইহিস সালামকে বললাম, বাতাস তো আপনার কথা শোনে, জি, তাহলে আপনি একটু বাতাসকে বলে দেন না। কি বলবো? বাতাস যেন আমাকে হিন্দুস্থানের একটা জায়গায় রেখে আসে। আচ্ছা ঠিক আছে বাতাস, জি যাও তো আমার বুজুর্গ এই মন্ত্রীকে হিন্দুস্তানের জায়গায় রেখে আসো। আচ্ছা ঠিক আছে, বাতাস নিয়ে তাকে চলে ওই জায়গায় রেখে আসলো। পরের দিন আবার যখন মালাকুল মাউত সুলাইমান আলাইহিস সালামের